Mohammedan sporting সাবেক কর্মকর্তারা কিংবা দলের সাবেক ইনভেস্টর এবং নতুন ইনভেস্টর দুই তরফই চেরনিসভের ওপর যতই আস্থা রাখুক না কেন, তার অধীনে ইন্ডিয়ান সুপার লিগে ক্রমশ তলিয়ে যাচ্ছে Mohammedan sporting. দিল্লিতে পাঞ্জাব এফসি হোম ম্যাচে মোহামেডান স্পোর্টিংকে দুই শূন্য গোলে পরাজিত করে তিন নম্বরে উঠে এসেছে। Mohammedan sporting আপাতত বারো নম্বরেই থাকলো, কিন্তু East Bengal যদি শনিবার বিকেলে হারিয়ে দিতে পারে তবে তারা সেই তেরোই সেপ্টেম্বর থেকে প্রায় তিন মাস ধরে যে তেরো নম্বরে আছে সেখান থেকে তারা কিন্তু বারো নম্বরে উঠে আসবে। এটা তাদের মোটিভেশন হতে পারে। এদিন গৌরব বোরা ছিলেন না। আমরা দেখলাম দ্বিতীয়ার্ধের শুরুতে পাঞ্জাবের একটি দশ মিনিটের স্পেলে ঝড় এবং সেখানেই লুকা মাস্কেন আটান্ন মিনিটে গোল করেছেন এবং পঁয়ষট্টি মিনিটে ফিলিপ মিজলজ্যাক দ্বিতীয় গোলটি করেছেন। মোহামেডান স্পোর্টিংয়ের দ্বিতীয় গোলের পরে বক্সের বাইরে ডেঞ্জার জোনে একটা ফ্রিকিক পেয়েছিলেন, অ্যালেক্সিস শট বাইরে যায়, ওটা বক্সের মাথায় হয়েছিল, লাইনে ফাউলটা হয়েছিল। Mohammedan sporting ক্লাব পেনাল্টি পেলেও পেতে পারত, কিন্তু রেফারি বক্সের বাইরে ফ্রিকিক দিয়েছিলেন। যাই হোক, এটা কোনো অজুহাত নয় মোহামেডানের খারাপ পারফরমেন্সের জন্য। দলটি দ্বিতীয়ার্ধে কিছুতেই দাঁড়াতে পারছে না এবং এখান থেকে ঘুরে দাঁড়ানো কিন্তু খুব কঠিন। একটা কথা আছে, হারতে হারতে হারান আর জিততে জিততে জিতেন। Mohammedan sporting ক্লাব আর গঙ্গাপাড়ের Mohun Bagan এর ক্লাবের ক্ষেত্রে যেন এই আপ্তবাক্য দুটি একদম খেটে যাচ্ছে। কিছুদিন আগে যেটা আমরা লেসলি ক্লডিয়াসের ক্লাবের ক্ষেত্রেও দেখেছিলাম, কিন্তু তারা সে কিছুটা হলেও কাম ব্যাক করেছে। এই দুঃসময় মোহামেডান কী করে কাটিয়ে উঠতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আমাদের আমরা কথা বলেছিলাম মোহামেডানের শীর্ষ কর্মকর্তাদের সাথে, দল ফিরলেই তারা সুলে মুসা, ভাস্কর গাঙ্গুলি, অ্যালভিটোদের সঙ্গে একটা মোটিভেশনাল ক্লাসের ব্যবস্থা করছেন বলে ক্লাব সূত্রে জানা গেল।